আজ 29শে এপ্রিল 2024। স্বর্ণপ্রেমিকদের জন্য আবারও কিছুটা কমল সোনার দাম। কালকের তুলনায় 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার দামে কিছুটা পতন দেখা গেল। আজকের এই ভিডিওতে স্বর্ণপ্রেমিকদের স্বর্ণের দাম কী রয়েছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। তাই এরকম লেটেস্ট ও ইনফরমেটিভ আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের ভিডিও শেয়ার করতে ভুলবেন না। সরকারি চাকরি, বিভিন্ন প্রকল্পের লেটেস্ট আপডেট, সেই সমস্ত আপডেটসও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এক নজরে ডিটেলসে আমরা দেখে নিচ্ছি 22 ক্যারেট ও 24 ক্যারেট স্বর্ণের দাম আজকের ডেটে কী রয়েছে। প্রতি 1 গ্রাম, 10 গ্রাম, 8 গ্রাম সমস্ত গ্রামেই আমরা ডেট আপনাদের ফিক্সডেবল ডেট দেখাবো আজকের ডেটে। তাই চলুন এবার অনস্ক্রিনে আমরা দেখে নিচ্ছি আপডেটস। তো আজ অর্থাৎ 29শে এপ্রিল 2024-এ 22 ক্যারেট সোনার দাম রয়েছে প্রতি 1 গ্রামে আজকের দাম 6684 টাকা এবং সেই রেটটা কালকে ছিল 6685। এখানে 1 টাকার পতন দেখা যাচ্ছে প্রতি 1 গ্রাম সোনাতে। যদি আমরা 22 ক্যারেট সোনা 8 গ্রামের দাম দেখি, সেটা রয়েছে 53,472 টাকা, যেটা কালকে ছিল 53,480 টাকা, যেটা 8 গ্রাম সোনাতে আজ এবং কালকের তুলনায় 8 টাকা কমে গেছে। 22 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম আজকে রয়েছে 66,840 টাকা, যেটা কালকে ছিল 66,850 টাকা, প্রায় 10 গ্রামে 10 টাকা কম হয়েছে। প্রতি 100 গ্রামে 22 ক্যারেট সোনার দাম রয়েছে আজকে 6,68,400 টাকা, যেটা গতকাল 6,68,500 টাকা ছিল। প্রায় 100 গ্রামে 100 টাকার পতন দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে 22 ক্যারেট সোনার দাম আজকের ডেটে ভারতে। চলুন এবার দেখে নেওয়া যাক আজকে 24 ক্যারেট সোনার দাম কি রয়েছে। প্রতি 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 7,292 টাকা, যেটা কালকে ছিল 7,293 টাকা, প্রায় 1 টাকা এখানে কমেছে। এরপরে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 58,336 টাকা, যেটা কালকে ছিল 58,344 টাকা, প্রায় 8 টাকা কম হয়েছে কালকের তুলনায়। 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 72,920 টাকা, যেটা কালকে ছিল 72,930 টাকা, প্রায় 10 গ্রামে 24 ক্যারেট সোনার দামে 10 টাকা কমেছে কালকের তুলনায়।
প্রতি 24 ক্যারেট সোনার দাম 100 গ্রামে 7,29,200 টাকা, যেটা কালকে ছিল 7,29,300 টাকা। তো 24 ক্যারেট সোনাতে প্রতি 100 গ্রামে 100 টাকা কমেছে কালকের তুলনায়। তো এই ছিল 2024 সালের 29শে এপ্রিল 22 এবং 24 ক্যারেট সোনার লাইভ দাম। ভিডিও ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।